আসসালামু আলাইকুম। আমরাই দিচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা জয়পুরি কটন। এটা কিন্তু জমজমের মাস্টার কপি বলতে পারেন, একেবারে হুবহু সেম টু সেম। এইগুলো কিন্তু মার্কেটে মাস্টার কপি বলে, জমজম বলে কিন্তু বিক্রি করে, কিন্তু এগুলো হচ্ছে জমজমের মাস্টার কপি, ডিজিটাল প্রিন্টের মধ্যে জয়পুরি কটন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর এই ড্রেসটা। আপনারা যারা বাসায় নর্মালি রাফ ইউজ করতে চাচ্ছেন, যারা বাসায় নর্মালি রাফ ইউজ করতে চান, তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। Hundred percent premium digital print করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি কটনের ডিজিটাল প্রিন্ট করা। ড্রেসের বডি হচ্ছে ফিফটি প্লাস, লং হচ্ছে forty eight, fabrics hundred out of হান্ড্রেডের মধ্যে। এত পরিমাণে সফট একটা কটন ড্রেস। ড্রেসটা রেডি করার পরে যখন আপনি পরবেন, এত সফটভাবে ড্রেসটা আপনার বডির সাথে ম্যাচিং হয়ে থাকবে, মাশাল্লাহ অনেক সুন্দর। পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের এত সুন্দর এই ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। যারা আমাদের শোরুমে আসতে চান, ডিরেক্ট আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলায় হচ্ছে আমাদের এই শোরুমটা। আমাদের প্রোডাক্টগুলো কীভাবে রেডি হচ্ছে এটা দেখে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। আর এই ড্রেসগুলো যারা বিজনেস করতে চাচ্ছেন, এই ড্রেসগুলো দিয়ে আমি বলবো, এই ড্রেসগুলো যাদের বাজেট একটু কম, যারা ঘরে বসে বিজনেস করতে চান, স্টুডেন্ট বাজেট যারা আছেন, যারা ঘরে বসে বিজনেস করতে চান, তাদের জন্য বেস্ট কোয়ালিটিফুল একটা কটন ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু একটা ড্রেস আপনারা নিয়ে যেতে পারবেন। যারা এখনও আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখেন নাই, এখনই ফলো দিয়ে রাখেন, কারণ এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। খুবই সফট এবং অরিজিনাল একটা অথেন্টিক প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিয়ে থাকি। জয়পুরি কটন, এটা কিন্তু জয়পুরি কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এটা কিন্তু আমরাই সর্বপ্রথম দিচ্ছি। আমাদের পেজে কিন্তু এই জয়পুরি কটনের হিউজ কালেকশন পেয়ে যাবেন, হিউজ, কোনটা রেখে কোনটা বাদ দিবেন। আর এখন আমাদের ফ্যাক্টরিতে কিন্তু নতুন নতুন ডিজাইনের কালেকশন চলে আসতেছে। এখন কিন্তু দুইটা ডিজাইনের চারটা করে আটটা কালার আমরা নিয়ে আসছি। প্রতিদিনই একটার পর একটা ড্রেস রেডি হবে, আর সাথে সাথে আমরা আপনাদেরকে আপডেটটা দিয়ে দিব যে আমাদের কোন ড্রেসটা এখন রেডি হচ্ছে। আর এটা হচ্ছে নতুন একটা ডিজাইন রেডি হয়ে গেছে। এটা গলার মধ্যে সুন্দর একটা বি টাইপের মধ্যে একটা ডিজাইন, এটা আপনারা মেক করে নিতে পারেন। সুন্দর একটা ম্যাজেন্টা কালারের মধ্যে এই ড্রেসটা। আর এটার দোপাট্টা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, ম্যাজেন্টা এবং অ্যাশ কালারের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি কটন নিয়ে নিতে পারবেন, ডিজিটাল প্রিন্ট করা তাও আবার। আর এখন হচ্ছে এটা নতুন একটা ডিজাইন, দুইটা ড্রেস, দুইটা ডিজাইনের চারটা করে আটটা কালার, যার যেই কালারটা ভালো লাগে। ওয়াও, এটা কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে, এটা কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা dress. Body fifty plus, long হচ্ছে ফর্টি এইট। মাশাল্লাহ, আর নিচে হচ্ছে স্লিভসের অংশটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে ফুল হাতে, এটা হচ্ছে ব্যাক সাইড। আর নিচে হচ্ছে স্লিভসের অংশটা দেওয়া, যেটা হচ্ছে ফুল হাতে একটা স্লিভসের অংশটা হয়ে যাবে। অনেক সুন্দর একটা ড্রেস, এটার সাথে ম্যাচিং একটা প্যান্ট আর একটা দোপাট্টা হচ্ছে চুনরি প্রিন্টের একটা দোপাট্টা, অনেক সুন্দর। এটা হচ্ছে এটা দোপাট্টা, মাশাআল্লাহ। এটার কম্বিনেশনটা দেখেন, জাস্ট মাশাআল্লাহ, সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এত সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এখনও তিন তিনটা কালার বাকি আছে, এখনও তিনটা কালার বাকি আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা এবং অ্যাশ কালারের মধ্যে একটা ডিজাইন। ওয়াও, এটা যে ডিজিটাল প্রিন্ট করা, এটার সামনে থেকে দেখলে বুঝতে পারবেন যে না, আসলে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, অনেক সুন্দর। হ্যাঁ, যারা আপনারা বাসায় সবসময় রাফ ইউজ করতে চান, যারা বাসায় সবসময় রাফ ইউজ করবেন, প্রতিদিন ড্রেসটা পরবেন, প্রতিদিন ড্রেসটা কিন্তু ওয়াশ করতে পারবেন, এই গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা আপনাদেরকে বলতে পারি যে আমাদের ড্রেসগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। কালারটা দেখেন, মানে প্রতিটা কালার চোখে লাগার মতো একটা কালার, অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। যার যেই কালারটা ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবেন, এর আগে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে এক টাকাও নিব না, কারণ আমাদের কথা কাজের সাথে আপনারা কি মিল পাচ্ছেন কি না, কথা কাজের সাথে কি মিল পাচ্ছেন কি না, এইটা দেখে তারপরে টাকা পেমেন্ট করেন। ওয়াও, কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার। এটার সাথে হচ্ছে ম্যাচিং একটা প্যান্ট, ম্যাচিং একটা প্যান্ট আর একটা দোপাট্টা পাচ্ছেন, নামাজি দোপাট্টা, পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের একটা ড্রেস। যারা যারা ড্রেসগুলো নিতে চাচ্ছেন একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন।